একটি পৌরসভা ও তেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত কুড়িগ্রামের উলিপুর উপজেলা। দীর্ঘদিন ধরে উপজেলায় ড্রেনেজ ব্যবস্থার সংকট ও কোনো পয়নিষ্কাশন ব্যবস্থা না থাকায় চরম দুর্ভোগে পড়তে হয়েছে বাসিন্দাদের। সেই সঙ্গে আয়রনযুক্ত পানি পান ও ব্যবহার করায় শারীরিকভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাদের। অবশেষে উলিপুর পৌরসভায় প্রথমবারের মতো পয়নিষ্কাশন ডাম্পিং স্টেশন স্থাপনের কার্যক্রম শুরু হয়েছে। এটি বাস্তবায়িত হলে দুর্ভোগ কমার পাশাপাশি এখান থেকে সার উৎপাদনের মাধ্যমে চাহিদা মেটানোর আশা পৌরবাসীর।
এই ডাম্পিং স্টেশন হচ্ছে এখানে, এখানে সারের উৎপাদন হবে। সারের উৎপাদন হলে আমাদের অনেক উপকার হবে, এখানকার এলাকার উন্নয়ন হবে, এই এলাকার পরিবেশ উন্নয়ন হবে।
উপজেলায় নিরাপদ পানি নিশ্চিতের পাশাপাশি স্বাস্থ্যসম্মত স্যানিটেশনের ব্যবস্থা হওয়ায় খুশি স্থানীয়রা। তবে চল্লিশটি পরিবারের জন্য পানির একটি ট্যাঙ্ক হওয়ায় কিছুটা ভোগান্তিতে পড়েছেন সুবিধাভোগীরা।
এই জনস্বাস্থ্য থাকি এই নেপটিন গুণা দিছে, বিনি বসে আমি টাকা টুকে দেই নাই, আমার উপকার হয়েছে, পরিবার পরিবারেরও উপকার হয়েছে।
এই ডিপের পানিটা অনেক সুস্বাদু, আয়রনমুক্ত পানি, পানিটা কাপড়ও নষ্ট হয় না, খাওয়ার দিক দিয়েও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর মনে করেন যে এই যে মিটারে যে আর কি ব্যবহার করি ওই হিসেবে আর কি বিল দেওয়া হয়।
আমাদের যে যে কাজটা হয়েছে এর মধ্যে কোনো সমস্যা নাই। এখানে একমাত্র সমস্যা আমাদের চল্লিশ পরিবারে তিন হাজার যে লিটারের যে ট্যাঙ্কিটা দিছে, এটাতে আমাদের কুলায় না, অসুবিধা হয়ে যায়, পানি শর্ট হয়ে যায় মাঝে মাঝে।
ভালো কাজ করছে সরকার যে আমরা এই জনস্বাস্থ্য থেকে একটা প্রকল্প পাইছি দশ হাজার টাকার বিনিময়ে। এটা আমাদের চল্লিশ বাড়ি খুব উপকার করছে।
এদিকে উপজেলায় চলমান প্রকল্পগুলোর কাজের গুণগত মান নিশ্চিতে তদারকি অব্যাহত রয়েছে বলে জানিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
উলিপুর পৌরসভায় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর তেইশটি পৌরসভায় পানি সরবরাহ স্যানিটেশন প্রকল্পের আওতায় আমাদের এখানে পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহ এবং একটা স্যানিটেশন প্যাকেজের আওতায় একটা ডাম্পিং স্টেশনের কাজ চলমান। এখানে পৌরবাসীর জন্য আমাদের একটা নিরাপদ বর্জ্য ব্যবস্থাপনার আমাদের কাজ চলমান আছে। এর বাইরেও আমাদের পৌরসভার বাইরে দুইটি প্রকল্পের আওতায় আমাদের সকল নাগরিকের জন্য সুপেয় পানি এবং স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
উলিপুরে নিরাপদ পানি, স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ও পয়নিষ্কাশন ডাম্পিং স্টেশন স্থাপিত হলে পরিবেশ রক্ষাসহ স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.